অনেক ধন্যবাদ জানাই শ্রীমতী সংঘমিত্রা সরকারকে। আমার
মঞ্চে উপবিষ্ট সম্মানীয় তারানাম সুলতানা মীর, সভাধিপতি নদিয়া জেলা পরিষদ, Shri Amarnath K IPS, SP Krishnanagar police district, Shri Kumar Saniraj IPS, SP Ranaghat police district, Shri Sajal Kumar Biswas, সহকারী সভাধিপতি নদিয়া জেলা পরিষদ। উপস্থিত আছেন এডিএম এবং নদিয়া জেলা পরিষদের কর্মাধ্যক্ষরা আছেন শ্রী দেবাশিস গাঙ্গুলি, শ্রী সিরাজ শেখ, শ্রী কার্তিক মন্ডল, শ্রীমতী বসন্তী সরকার, শ্রী প্রণয় কুমার ঘোষ চৌধুরী, শ্রীমতী মল্লিকা চ্যাটার্জি, শ্রীমতী বিধানচন্দ্র মন্ডল এবং শ্রী শুভময় মিত্র, যিনি ডিস্ট্রিক্টের ডিআইসিও আছেন। এর বাইরে আমাদের উপস্থিত ছিলেন মাননীয় সাংসদ ম্যাডাম মহুয়া মৈত্র ছিলেন, আর কিছুক্ষণের মধ্যে আমাদের মাননীয় মন্ত্রী শ্রী উজ্জ্বল বিশ্বাস, উনি রাস্তায় আছেন, উনি উপস্থিত হবেন। এর বাইরে আমাদের আছেন মিউনিসিপ্যালিটি, কৃষ্ণনগর মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান এসেছেন, সংবাদ মাধ্যমের যে বন্ধুরা আছেন এবং আমাদের বিভিন্ন ডান্স একাডেমির যে ছাত্রীরা আছেন, আমাদের সাথে র্যালিতে পার্টিসিপেট করা ছাত্র ছাত্রীরা, আর এখানে যে মেলার প্রাঙ্গণে উপস্থিত কৃষ্ণনগর এবং নদিয়া জেলার বাসিন্দা আছেন, আর মঞ্চে উপস্থিত সকল আধিকারিক বৃন্দ, অতিথি, এটার সাথে আমি সকলকে আপনাকে স্বাগত জানাই প্রথম নান্দনিক নদিয়া মেলাতে। আপনাদের প্রাণী সম্পদ দপ্তরের বিভিন্ন লেভেল, ইন্টারন্যাশনাল লেভেল ইনস্টিটিউটগুলো কিন্তু আমাদের কল্যাণীতে আছে। তো এইরকম একটা জেলা যেখানে আপনারা করিমপুর থেকে কাঁচরাপাড়া এবং জাগুলি থেকে জালাঙ্গি, যেখানে প্রত্যেকটা ব্লকই কিন্তু কোনো না কোনো একটা গুরুত্বপূর্ণ মাহাত্ম্য নিয়ে আছে। আমাদের জুটের কাল্টিভেশন আছে, জুট কাল্টিভেশন, যেটা নিয়ে যখন ইংরেজরা আমাদের ভারতবর্ষে এসেছে তখন ইন্ডিগোর সাথে জুটও একটা বড় মানে এক্সপোর্টের একটা জিনিস ছিল। তো এইরকম যে কালচার আছে এবং এরকম যে ইকোনমি আছে, সভাধিপতি ম্যাডাম রয়েছেন এবং অতিরিক্ত জেলা শাসক আছেন অনুপ কুমার দত্ত এবং জেলা পরিষদের বিভিন্ন কর্মীবৃন্দরা আছেন, তারা কিন্তু এই মেলার জন্য ওদের খুব বেশি কন্ট্রিবিউশন আছে। তারা যেরকম আপনাদেরকে জানানো হয়েছে সেটা আমাদের এটা সেলিব্রেট করার মতো আমরা এই মেলাটাকে আয়োজিত করেছি। তার জন্য এই মেলার আগে আমরা প্রথম একটা ভাষা উৎসব হলো আমাদের রবীন্দ্র ভবনে, যেখানে 3 দিন আমাদের বিভিন্ন শীর্ষেন্দু মুখোপাধ্যায় থেকে শুরু করে বিভিন্ন যারা নানা who is who of Bengali literature যারা আছে তারা এসেছে। তো আমি সকলকে আবেদন জানাবো এই 3 দিনের মেলা এবং তারপরে সৃষ্টিশীল মেলার মধ্যে আপনারা আসুন, আপনারা অংশগ্রহণ করুন। এখানে যারা এসএইচজি গ্রুপ স্টল দিয়েছে বিভিন্ন।
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন পৌরপ্রধান কৃষ্ণনগর পৌরসভা। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজের অধ্যাপিকা শ্রীমতী পিয়ালি খাঁ মহাশয়া। আমরা তাকেও বরণ করে নেব। আমরা বক্তব্য রাখতে অনুরোধ জানাবো মাননীয় আরক্ষাধ্যক্ষ কৃষ্ণনগর পুলিশ জেলা শ্রী অমরনাথ কে আইপিএস মহাশয়কে।
আপনাদের প্র্যাকটিস ওখানে চলছিল, তো খুব ভালোভাবে আপনারা পারফর্ম করেছেন, thank you. আমি স্পেশাল কনগ্রাচুলেশন জানাবো আমাদের প্রিয় সভাপতি ম্যাডাম ওর জেলা শাসক যে অরুণ প্রসাদ স্যার আছে, ওনার নেতৃত্বে নদিয়ার একটা নতুন ব্র্যান্ডিং, মানে আমরা গত এক বছর ধরে দেখতে পাচ্ছি, মানে নান্দনিক নদিয়া বলে একটা নতুন ব্র্যান্ড তৈরি করেছে। নদিয়া মানে একটা মানে ঐতিহাসিক একটা মানে বাঙ্গালের, পশ্চিম বাঙ্গালের আর পুরো বাংলা সংস্কৃতির একটা মানে ইম্পর্টেন্ট ভাগ আছে। নবদ্বীপ আমাদের একটা বেঙ্গলি রিনাইসেন্সের একটা সিট আছে। তো মানে এই যে পুরনো ওর নতুন, মানে ওটাকে একটা ব্রিজ হিসাবে নান্দনিক নদিয়া বলে একটা নতুন একটা কনসেপ্ট ওর একটা ব্র্যান্ডিং আপনারা খুব ভালোভাবে এখন তৈরি করেছেন আর আমি এটাকে একটা হিউজ সাকসেস করতে পারবে। আর একবার সবাইকে thank you.
এরপর আমরা বক্তব্য রাখতে অনুরোধ জানাই মাননীয় আরক্ষাধ্যক্ষ রানাঘাট পুলিশ জেলা শ্রী কুমার সানি রাজ আইপিএস মহাশয়কে।
Hello. Good evening, DM sir, Jila Sabhadhipati madam, SP Krishnanagar Amarnath sir, and all the dignitaries present on the dais. Nandanik Nadia big scale. তো আগের যে ডান্সগুলো ছিল ডেফিনেটলি আমি মিস করে দিয়েছি, লেকিন এখন 3 দিন যে প্রোগ্রাম চলতে থাকবে definitely will try to participate. আর আমাদের পুরো কমপ্লিট রানাঘাট পুলিশ ডিস্ট্রিক্ট পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, বেস্ট উইশেস।
অনেক ধন্যবাদ।
এবারে নান্দনিক নদীয়া ভাষা উৎসব ও মেলা উপলক্ষে একটি স্মরণিকা প্রকাশিত হবে, কিন্তু তার আগে যদি দু একটি কথা আমরা জেনে নিই। কৃষ্ণনগর তথা নদিয়া জেলার বিশিষ্ট কবি, সাহিত্যিক, প্রাবন্ধিক তাদের সকলের অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু লেখা এই স্মরণিকায় স্থান পেয়েছে। আপনারা জানেন যে ভাষা উৎসব আমরা করেছিলাম ডিসেম্বর মাসে এবং সেখানে বিখ্যাত সাহিত্যিকদের উপস্থিতিতে সেই উৎসব হয়েছিল এবং সেই ভাষা উৎসব এবং আজকের এই নান্দনিক নদিয়া দুটির মেলবন্ধনে এখন একটি স্মরণিকা প্রকাশিত হবে। আমরা আমাদের এই মঞ্চে উপস্থিত সম্মাননীয় সকল।
একটু লেটে চলছে। আমি ডিএম সাহেব, আমাদের এডিএম সাহেব, আমাদের এসপি সাহেব, এসপি সাহেব, তিনজন এসপি সাহেব এখানে আছেন, কৃষ্ণনগর এবং রানাঘাট অ্যাডিশনাল এসপি সাহেব আছেন এবং আমাদের সহ সভাধিপতি আছেন এবং বিভিন্ন স্তরের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস মহাশয় এসছেন, ওনাকে স্বাগত জানাচ্ছি। আমরা সবাই এই মঞ্চের জন্য অপেক্ষা করছিলাম, এটা কিছুদিন আগে হওয়ার কথা, কিন্তু একটু ডিলে হয়ে গেল। আমি বলতে পারি এত সুন্দর গালা অনুষ্ঠান, রঙারঙ অনুষ্ঠান কিন্তু নদিয়া জেলায় কিন্তু প্রথম আমি দেখতে পাচ্ছি। এবং বিশেষ করে যারা ডান্স করেছেন, একটু আগে আমরা একটা সুন্দর গান শুনলাম, প্লাস আরো অনেক শিল্পীরা এখানে আসবেন, অনেক নিজের প্রতিভা দেখাবেন। আমি জিজ্ঞেস করতে চাই, নদিয়া জেলা, এসপি সাহেব বলছিলেন একটা ঐতিহাসিক জেলা, একটা ট্রেডিশনাল এখানে কালচারাল, এই কৃষ্ণনগর আমাদের কালচারাল হেডকোয়ার্টার নদিয়া। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যখনই এখানে আসেন তিনি এটাকে ইনশিওর করেন যে, এবং আমি ডিএম সাহেবকে, সভাধিপতি ম্যাডাম, এমডি ম্যাডাম এখানে ছিলেন, এসপি সাহেবকে আমি বিশেষ কুর্নিশ জানাচ্ছি যে তারা তাদের উদ্যোগ নিয়ে এবং স্পেশাল thanks to বৃহত্তরভাবে আমরা করতে পারি, বাড়ি বাড়ি এই মঞ্চের যে বার্তাটা নদিয়ার বাড়ি বাড়ি পৌঁছে যাক, এই আশা রেখে আপনাদের সুস্থ ভালো জীবন কামনা করে আমার ছোট বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন মাননীয় মন্ত্রী, বিজ্ঞান প্রযুক্তি ও জৈব প্রযুক্তি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার, শ্রী উজ্জ্বল বিশ্বাস মহাশয়। আমরা তাকে বরণ করে নেব।
মানুষদের বলবো আসুন, বাংলার কৃষ্টি তথা কৃষ্ণনগর কৃষ্টি শিক্ষা সংস্কৃতির যে এখানে শুরু হয়েছে সেখানে আপনারা পার্টিসিপেট করুন। আমাদের যারা স্টলগুলো আছে তাদের কাছে আসুন। যারা স্বনির্ভর গোষ্ঠীর মধ্য দিয়ে যে আমাদের বোন মায়েরা যেভাবে এগিয়ে চলেছে, সেইভাবে সামনের দিনে যাদের পাশে যদি আমরা দাঁড়াতে পারি, আমার এই জেলা তথা রাজ্যের উন্নয়নের ক্ষেত্রে আমরা অনেকটা এগিয়ে যাব। তাই আমি আশাবাদী আপনারা সবাই আসবেন, মেলাটাকে উপভোগ করবেন, আনন্দ উপভোগ করবেন এবং শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমাদের প্রশাসন যেভাবে আমাদের পাশে সাহায্য করছে তাদেরকেও ধন্যবাদ জানাই। আর ধন্যবাদ জানাই আমার যে স্টুডেন্টগুলো আজকে এত সুন্দর তিনটে স্টুডেন্ট নাচ করলো, তাদের যে কঠিন পরিশ্রম, একটা এত সুন্দর প্রোগ্রাম করতে গেলে তার আগে প্র্যাকটিস করতে হয়, সেই করার ফলে আজকে আমাদের এত সুন্দর একটা পার্টি।
প্রাসঙ্গিকতাকে ধরে রাখার নিরিখে এবং যে নদিয়ার কৃষ্টি সংস্কৃতি একটা সময় সারা বাংলার কাছে সমাদৃত ছিল, সেটাকে আরও একবার মানুষের কাছে তুলে ধরার এই ক্ষুদ্র প্রয়াস। এক বছর আগে আমরা নান্দনিক নদিয়ার এই লোগো উদ্বোধন হয়েছিল। আজ।
ভাবে আমাদের এগিয়ে গিয়েছে এবং আমি মনে করি সব থেকে বড় বিষয়, কে আসেনি আমাদের এই নদিয়া জেলার কৃষ্ণনগর শহরে, যেখানে দাঁড়িয়ে আমরা সবাই আজকে নান্দনিক পরিভাষায় আমরা সকলে মিলে একটা নতুন করে আবার আমাদের সকলকে নিয়ে আজকে এগিয়ে যাওয়ার জন্য চিন্তা ভাবনা নিয়েছি। সুতরাং এটা আমাদের কাছে থাকবে।
অংশগ্রহণ করেছিল বাচ্চা মেয়েটি, সে আপনাকে খুঁজছে। মিনতি মুখার্জি, আপনি মঞ্চের পাশে দয়া করে চলে আসুন।